পরম প্রেমময় জীবাবতার শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আতুল চরণে সহস্র কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, সংঘ আচার্য, উপস্থিত কর্মীবৃন্দ, উপস্থিত বয়োজ্যেষ্ঠ ভক্তবৃন্দ, সকলকে আমার একান্ত প্রণাম। ছোটদের স্নেহ ভালোবাসা, যারা সমাবেশী প্রত্যেকের শুভেচ্ছা ধন্যবাদ। এটি গান শুনছিলাম, মনে পড়ে গেল সেই কথা। বহু জনম ঘুরে এসে মানব দেহ পেলে, ধর্মে যদি না হয় মতি, দুঃখ কি তার চেয়ে, তাই না? গীতার সেই উক্তি, মন মন ভব মদ ভক্ত মদ যাজি নমস্কার। কে বলছিলেন? স্বয়ং প্রভু। কাকে? অর্জুনকে। আমার কথা ভাব, আমার ভক্ত হও, আমার যাজন করো, আমায় নমস্কার করো, তবে সেই সত্যানুসরণে সর্বপ্রথম তাতে যুক্ত হও। যুক্ত হলে মুক্ত হবে, গুরু ধরলে গুরুত্ব বাড়বে, আর দীক্ষা নিলেই দক্ষতা পথে চলতে থাকবে, অন্য কিছু নয়। উৎসব কি জানেন? একটা বড় আয়না, যেখানে সবার মুখ দেখতে পারবেন। যারা প্রযোজক, আয়োজক, যারা এসেছেন সবাইকে দেখা যায়। শ্রেয় সৃজনী সংহতি এবং সমাবেশ, এটাই হচ্ছে উৎসবের উপকথা। দেবে নেবে, মিলিবে মিলাবে, অন্য কিছু নয়। তাকে পেয়েছেন, এর থেকে বড় পাওনা কি আছে? ঠাকুর বললেন, আমি খনির জিনিস দিয়ে গেলাম, বেছে মেজে ঘষে আপনাদের করে নিতে হবে, তাই না? যা দিয়ে গেলাম এগুলি ফলিয়ে তুলবার লোক যখন জন্ম নেবে না, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। একটা মানুষের জন্ম বোঝা যায় ব্যক্তিত্বে, ব্যক্তিত্ব বোঝা যায় চরিত্রে, আর চরিত্রটা বোঝা যায় চলনে। তাই চলন ঠিক রাখতে গেলে ওই তার চরণ পূজার থেকে চরণ পূজাটাই আসল। তিনি যে বাস্তব চলনটা দেখিয়ে দিয়েছেন, ওটা কিন্তু আমাদের ভুললে চলবে না। একটা কথা মায়েরা মনে রাখবেন, এই নুপুরের দাম লক্ষ টাকা হলেও সেটা পাই স্থান পায়, কিন্তু টিপের দাম এক টাকা হলেও কপালে। তাই ঈশ্বরকে কিঞ্চিত দিয়েও বঞ্চিত হবেন না। অতি প্রত্যুষা যেটা দিচ্ছেন না, ওটাই মহার্ঘ। এমন দিন আসবে ঘরে ঘরে উৎসব লেগে যাবে, শ্রী দাদা বলেছিলেন। আর আমার তো মনে হয় এমন দিন আসছে, ওই যোশীদিতে প্রণাম করে বাড়িতে চলে আসতে হবে, ভিতরে ঢোকা যাবে না, তাই না? মানুষ বুঝতে পারছে। শ্রী শ্রী বরদা বলেছিলেন, সকলে সুখে থাকুক, আমি দুঃখে থাকি, ক্ষতি নেই। আর বর্তমান আচার্যদেব বলছেন, আমি তার নাতি হয়ে বলছি, সকলকে একটু একটু দুঃখ দাও, নতুবা তাকে ডাকবে না, তাই না? তাকে ডাকবে না। এই কিছুদিন আগে এক সাংবাদিক আচার্যদেবকে বলেছিলেন, আচ্ছা দাদা, চারিদিকে এত ভণ্ড গুরু, আসল চিনব কি করে, নকলি বা চিনব কি করে? আচার্যদেব একটা সুন্দর উপমা দিয়েছেন। কি বলেছেন বলুন তো? পাঁচশো টাকার জালি নোটও আছে, আসল নোটও আছে, তাই না? বাজারে চলছে, কিন্তু জালি যে যতই চকচকে হোক, একদিন তাকে ধরা পড়তেই হবে, বেরিয়ে যাবে। আর আসল যে সে ময়লা হলেও পুরনো হলেও সে কিন্তু টিকে যাবে, এটাই বাস্তব। তাই আমি আপনাদের বলি, নয় নাস্তিক নয় আস্তিক, বাস্তব হন, বাস্তবকে অনুসরণ করে চলুন, দেখবেন আপনারাও ভালো থাকবেন এবং পরিবারও ভালো থাকবে। মনুষ্যত্বটাকে বাঁচিয়ে রাখুন। টাকার মূল্য কি আছে ঠাকুর জানতেন, তাই তিনিও বলেছিলেন যে মানুষ আপন টাকা পর, কারো মুখ দিয়ে এই কথা বেরোয়নি। টাকা থাকলে আপনি বাড়ি বানাতে পারেন, খুব সুন্দর বাড়ি, কিন্তু পরিবার গঠন করতে পারবেন না। একটা ভালো বিছানা কিনতে পারবেন, কিন্তু ঘুমকে আয়ত্তে আনতে পারবেন না। একটা ভালো রিস্টওয়াচ ঘড়ি কিনতে পারবেন, সময়কে কিনতে পারবেন না। অনেক বই কিনতে পারবেন, জ্ঞানকে নয়। ভালোবাসা পাবেন না, হয়তো বন্ধু পাবেন। তাইলে ঈশ্বর কোথায় থাকেন জানেন? যেখানে ভালোবাসা সেখানেই তিনি থাকেন। আর কলি কোথায় থাকেন? যেখানে কলহ। তাই কলহ থেকে সবসময় দূরে থাকতে গেলে তাকে ধরতে হবে। শান্তিময় তিনি। এই উৎসবগুলো কেন? নদী যত কাছে যাবেন শীতল হাওয়া, আর যেখানে উৎসব হয় যাবেন মনটা পবিত্র হয়ে যাবে। সবসময় মনে রাখবেন তিনি আছেন, ওই তিনি ডাকছেন আমার, তাই না? তার ডাক শুনতে হবে। একটা ঘটনা বলি যে এক আমাদেরই কর্মী, তার বাড়িতে তার ছেলে অসুস্থ, হঠাৎ দেওঘর থেকে ট্রাঙ্কল এলো, আপনি এখনই চলে আসুন। ঠাকুর ছিলেন তখন। সেই কর্মীটি বেরিয়ে যাবে, স্ত্রী বলছে ছেলে এই আছে এই নেই, তুমি যাচ্ছ, আমি তোমায় যেতে দেবো না। বললেন সরে যাও, মালিক ডেকেছেন। চলে গেলেন ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ি যেতেই ঠাকুর বসে আছেন, কিরে তুই আইসিস? বলছে হ্যাঁ ঠাকুর আসলাম। বলে একটা গল্প কর, পাবনার গল্প। বলছে ঠাকুর সেই দিন কি দিন ছিল যে এক জমিদার গেছেন আর এক জমিদারের বাড়িতে তার ছেলের বিবাহের জন্য কন্যা দেখতে। সেই বাড়িতে গিয়ে জমিদারের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলে আপ্যায়ন হলো। জমিদার আপ্যায়ন করলেন, তারপরে কথা শেষে বললেন এবার আসি, ওদিন অমুক তারিখে বিয়ের দিন ঠিক হয়ে গেল। মেয়ে পক্ষে জমিদার বলছে আপনি তো মেয়েই দেখলেন না, তার আগেই আপনি বলছেন বিয়ের দিন ঠিক হয়ে গেছে। বলছেন যে বাড়ির বাতাস এত সুন্দর, যে বাড়ির মানুষগুলোর ব্যবহার এত সুন্দর, সেই বাড়ির মেয়ে খারাপ হতে পারে? এই হচ্ছে তখনকার দিন। ঠাকুর বললেন বাহ খুব সুন্দর গল্প বলেছিস, যা যা তাড়াতাড়ি বড় খোকার বাড়ি, বাড়িতে গিয়ে ওই চাকাটা ঘুরিয়ে বাড়ির খবর নেই। ঠাকুর জানতেন না তার বাড়ির পরিবেশ। সেই খবর যখন ভয়ে ভয়ে নিচ্ছেন, খোকা কেমন, ওপাশ থেকে স্ত্রী বলছেন তুমি যাওয়ার পরেই খোকা চোখ মেলে চাইলো, খেতে চাইলো, উঠে বসলো, এখন খেলছে।
তাহলে কাকে ধরেছি আমরা? কাকে? এমন একজনকে ধরেছি যাকে ধরলে পরে সমস্ত পাওয়া সার্থক হয়। একটা গল্প বলে শেষ করব। এক তরুণ রাজা তার এক প্রবীণ মন্ত্রীকে বলছেন, আপনি সবসময় ভগবান ভগবান করেন, সবসময় ভগবান ভগবান করেন, আমার তিনটে প্রশ্নের উত্তর দেবেন, তবে বুঝবো আপনার ভগবান আছে কি নেই। আমার প্রথম প্রশ্ন, আপনার ভগবান যদি থাকে তার প্রমাণ দিন। দ্বিতীয় প্রশ্ন, সেই ভগবানের দৃষ্টি কোন দিকে আপনাই বলতে হবে। আর তৃতীয় প্রশ্ন, তিনি এখন কি করছেন বা কি করতে পারেন সেটাও জানাতে হবে। মন্ত্রী দেখছেন তরুণ রাজা, তার জন্য বলছে সাতটা দিন আমায় সময় দিন। ঠিক আছে, সাত দিন নিন। ছ দিন অনেক শাস্ত্র ঘেটেছে, কিন্তু উত্তর পাচ্ছে না। এই তরুণ রাজাকে কি করে বোঝাবে ভগবান আছে? মন্ত্রীর এক ভৃত্য ছিল, সে মন্ত্রীর ওরকম অবস্থা দেখে নাওয়া খাওয়া ভুলে গেছে দেখে বলছে কি হয়েছে আমায় বলুন। ভৃত্যকে যখন বললো একটু সোজা, আমি গিয়েই রাজামশাইকে তার উত্তর দিয়ে দিচ্ছি, আপনি বাড়িতে থাকুন। মন্ত্রী বলছে বেটা যদি উত্তর দিতে না পারিস আমার তো গর্দান যাবে, তোরও যাবে, ভেবে নে। বলছে যাবে যাবে, তবুও আমি জানি উত্তর কেন দেবো না। সেই তরুণ ভৃত্য চলে গেল তরুণ রাজার কাছে, গিয়ে বললো মন্ত্রী মশাই আমায় পাঠিয়েছেন, আপনার সহজ প্রশ্নের জন্য মন্ত্রী কেন, আমি তো আছি। বলছে ভেবে দেখো, না পারলে কিন্তু মৃত্যু। বলছে ঠিক আছে, প্রশ্ন বলুন। বলে তবে তার আগে আমার একটা শর্ত, গুরু প্রশ্ন করবেন না, গুরু উত্তর দেবেন, শিষ্য প্রশ্ন করবেন, তাই না? শিক্ষক উত্তর দেন, ছাত্র প্রশ্ন করে। তা আপনি রাজার আসনে বসে আছেন, আমাকে আগে ওই আসনে বসতে দিন, আপনি নিচে থেকে প্রশ্ন করুন, আমি উত্তর দেব। ভৃত্য বসলো রাজার আসনে, রাজা নিচে দাঁড়িয়ে প্রথম প্রশ্ন, ঈশ্বর কোথায়? যদি থাকে তার প্রমাণ কি? সেই ভৃত্য বলছে মহারাজ এক গ্লাস দুধ আনতে বলুন, দুধটা টেবিলে রাখুন। রাখা হলো। বলছে দেখুন তো দুধে মাখন আছে কিনা। দুধে মাখন দুধে মাখন বলে চেঁচালে মাখন পাওয়া যায় না, আছে কিনা দেখুন। বলছে দুধে মাখন আছে ঠিকই, কিন্তু এটাকে দই করতে হবে, মন্থন করতে হবে তবে। তখন ভৃত্য বলল তাই তো বলি, ঈশ্বরকে কি অত সহজে পাওয়া যায়? সাধন ভজন দরকার, তবেই তো পাবেন। প্রথম প্রশ্ন হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, ঈশ্বরের নজর কোন দিকে, তিনি এখন কোন দিকে দৃষ্টি দিয়ে আছেন? বলছেন আপনার এই দরবারে সব দরজা জানলা বন্ধ করে দিন। বন্ধ করে দিল, একটা মোমবাতি এনে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দেওয়া হলো। এবার আপনি বলুন এই মোমবাতির আলো কোন দিকে পড়ছে না?
রাজা বলছে সব দিকেই তো পড়ছে। বলছে আমার প্রভু সবার প্রতি দৃষ্টি আছে, ধনী দরিদ্র বলে ভেদাভেদ নেই, ভক্ত অভক্ত বলে ভেদাভেদ নেই, সবার প্রতি তার দৃষ্টি। রাজা খুশি হল। তিন নম্বর প্রশ্ন, ঈশ্বর কি করতে পারেন? আপনার মন্ত্রীকে ডাকুন। মন্ত্রী এসছে, এসেই দেখছে ভৃত্য রাজার আসনে বসে আছে, দেখেই তো কাঁপছে। হ্যাঁ, ও তো গেল, আমিও যাব। তখন বলছে মহারাজ দেখুন ভগবান কি না করতে পারে, আমি ভৃত্য রাজার আসনে বসে আছি, আপনি রাজা হয়ে নিচে দাঁড়িয়ে আছেন, প্রশ্ন করছেন, আর আপনার মন্ত্রী যে কিনা যার ভয়ে সারা রাজ্য ভীত থাকতো, সে দেখুন ভয়ে কাঁপছে। এর থেকেও কি বড় প্রমাণ চান? এর থেকেও কি বড় প্রমাণ আপনাকে দিতে হবে? তাই সবসময় ভাববেন তিনি আছেন, সব সময় আছেন। তাই ঠাকুর অশ্বিনী বিশ্বাস তার গলা ধরে বলেছিলেন, দে তুলে দে পা, দেখবি দয়াল আজি দয়া করে ধরবে এসে হাল। আর ওই হেমকবি যখন ওই পদ্মায় পা দুলিয়ে বলছিল তুমি কি রহিবে সাথে, যবে আবাস ছাড়ি বাহিরিব আমি, ঠাকুর গায়ে হাত দিয়ে সঙ্গে সঙ্গে গভীর রাত্রে বলছেন আমি যে রহিব সাথে, যবে আবাস ছাড়ি বাহিরিবে তুমি। সবসময় তিনি থাকবেন। আমরা জন্মদিন কেউ জানি, কিন্তু মৃত্যুদিন কেউ কি জানি? সবাই জানি কবে আমাদের জন্ম হয়েছে, কিন্তু মৃত্যুদিন তিনি জানেন। তাই সকলকে বলছি যে হে প্রিয় পরম, তুমি পিতা মাতা তুমি, তুমি সখা শক্তি তুমি, জীবন মোদের ধন্য হোক, সার্থক হোক তোমার পূজার চলনে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে।
জয় গুরু, জয় গুরু।